সজিনার আচার করতে গেলে প্রথমে আমাদের সিলেক্ট করতে হবে সজিনা। এই সজিনাটা দেখুন, এরকম পোক্ত সজিনা হলে আচারটা খুব ভালো হবে। তো আমরা প্রথমে সজিনা আচার করতে গেলে ভালো সজিনা সিলেক্ট করে নেব। গো। আমি এখন আপনাদের দেখিয়ে দিব কিভাবে আমি সজিনাটাকে ছুলে নিচ্ছি। এইভাবে আমি সজিনাটাকে ছুলে নেব, যাতে করে বেশি খসখসে জিনিসটা না থাকে। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। এটাকেও আমি আরেকটু হাত দিয়ে খসখসে জিনিসটাকে ফেলে দেব, সামান্য। এভাবে ছোলাটা হবে।